আমার হক আদায় করার পরে, আমার হক আদায় করার পরে সব থেকে বড় হক হচ্ছে তোমার আব্বা মায়ের। আব্বা মায়ের সঙ্গে, পিতামাতার সঙ্গে কখনোই নাফরমানি অবাধ্যকতা করিও না। যারা আব্বা মায়ের সঙ্গে নাফরমানি করে তার মৃত্যুটা যদি কাবা ঘরের ভিতরেও হয়, ঠিকানাটা জাহান্নামের খাতায় দাঁড়িয়ে যাবে। আব্বা মা যে দোয়া করবে, রব্বুল আলামিন বলেন তোমার আব্বা এবং তোমার মায়ের দোয়া এবং বদদোয়া আমার আরশ আর তোমার মা বাপের দোয়ার মধ্যে কোনো পর্দা থাকে না। আব্বা মা যাহাই দোয়া করিবেন আমি রব্বুল আলামিন সেটাকেই গ্রহণ করিব। তাহলে 5 নাম্বার জান্নাতে যাওয়ার গেট আব্বা মায়ের হক আদায় করা। আব্বা মায়ের সঙ্গে, মাতা পিতার সঙ্গে নাফরমানি যদি করি, সে নামাজিও হয়, রোজাদারও হয়, হাজি সাহেবও হয়, সব কিছু হয়, কিন্তু আব্বা মায়ের নাফরমান, তার জন্য জান্নাত নাই, জান্নাতের দরওয়াজা নেই। আর মা আব্বা যা দোয়া করবে, রব্বুল আলামিন বলেন তোমার আব্বা মায়ের দোয়া এবং বদদোয়া এর মাঝখানে, আমার আর তোমার আব্বা মায়ের মাঝখানে কোনো পর্দা নাই। যা দোয়া করবে আমি আল্লাহ কবুল করব। আমি আপনাকে মাজালিসে ফকির আল্লামা জুলফিকার নকশবন্দি রহমতুল্লাহ আলাইহি এবং তানজিফুন নাঈম এই দুইটি গ্রন্থে উদ্ধৃত একটা আব্বা মায়ের দোয়া, একটা বুজুর্গের গল্প শোনাই। পেয়ারা আজিজ দোস্ত, হযরতে বুশরে হাফি রহমতুল্লাহ আলাইহি মধ্যযুগীয় সবচেয়ে বড় ওলি বা পীর বুজুর্গ ছিলেন, মুহাদ্দিস ছিলেন, বড় মুহাক্কিক ছিলেন, ইলমে তাসাউফ আধ্যাত্মিক জ্ঞানে পাণ্ডিত্য অর্জন করেছিলেন। হযরতে বুশরে হাফি রহমতুল্লাহ আলাইহি একদিন চিন্তা ভাবনা করলেন, মাশওয়ারা করলেন সাথীদেরকে নিয়ে যে চলো আমরা পায়ে হেঁটে ইরাকের খোরাসান থেকে 1600 কিলোমিটার রাস্তা অতিক্রম করে আমরা বাইতুল্লাহ শরীফে জিয়ারত করতে যাব, হজ করতে যাব। বন্ধু আমার 12 জন সাথী, তিনাকে নিয়ে 13 জন। এই 13 জনের সামানপত্র এক জায়গায় করে কিছু খাবার কিছু পানি সংগ্রহ করে সকলেই মিলে সফর করতে শুরু করলেন। পায়ে হেঁটে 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 যাচ্ছেন। একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, 5 দিন রাস্তা হাঁটা হয়ে গেছে, সমস্ত খাবারও শেষ হয়ে গেছে, পানিও শেষ হয়ে গেছে।
দেখেন একটা বড় খেজুর বাগান, আর খেজুর বাগানের সামনে একটা বিরাট বড় মরুভূমি, মরুভূমির ও প্রান্তে একটি বড় গ্রাম দেখতে পাওয়া যায়, কিন্তু খেজুর বাগানের পাশে ছোট্ট একটা ঘর, ঘরের পাঁচিলগুলো ভেঙে গেছে, ঘরের ওপরে ছাউনিগুলো সব যেন নষ্ট হয়ে গেছে। হযরত বুশরে হাফি রহমতুল্লাহ আলাইহি চিন্তা করলেন, এই মরুভূমির পারে খেজুর গাছের বাগানের কাছে যেখানে কোনো মানুষ থাকে না, এই জনমানব শূন্য এলাকায় এই ঘরটা কেন আছে, কি আছে? সাথীদেরকে বললেন, যাও ঘরে গিয়ে খোঁজ নাও। ঘরে যাওয়া হলো, আওয়াজ দিলেন, টাক টাক করে শব্দ নেই। সালাম দিলেন, আসসালামু আলাইকুম বলে আওয়াজ দিলেন। একবার, দুইবার, তৃতীয়বার যখন সালাম দেয়া হলো, ঘরের ভিতর থেকে একজন বৃদ্ধা, 60-62 বছরের বৃদ্ধা, কোমরটা বাঁকা হয়ে গেছে, ক্ষীণ সুরে বললে, ওয়ালাইকুম আসসালাম। বললে, আম্মা জান, আপনার ঘরে কোনো পুরুষ মানুষ নেই? বলে, আছে। বললে, পুরুষ মানুষকে ডেকে দেন, আমরা 13 জন মুসাফির আছি, বাইতুল্লাহ শরীফে হজ করতে যাচ্ছি হেঁটে হেঁটে, আমাদের সঙ্গে এই যুগের সবচেয়ে বড় ওলি পীর বুজুর্গ হযরত বুশরে হাফি রহমতুল্লাহ আলাইহি আছে। মহিলা বললে, বাবা, আমার বাড়িতে যারা পুরুষ মানুষ আছে তোমাদের কথা শোনার মতো উপযুক্ত নয়, তুমি বলো আমায় যা বলবে। বলে, আমাদের হুজুর বললেন দুপুরবেলা হয়ে গেছে, জোহরের নামাজের সময় হয়ে গেছে, আমাদের জন্য একটু পানি দেন, ওযু করব, আর ঘরে থেকে একটু জায় নামাজ দেন, নামাজ পড়ব। বুড়িমা আমার 65 বছরের বৃদ্ধা মা জননী একটা ছাগলের চামড়ার মশক নিয়ে আরেকটি কলসি নিয়ে টুকটুক করে বের হয়েছেন পানি আনার জন্য। আল্লাহর ওলির সামনে দাঁড়িয়ে বলে, মাগো, আপনি এই বয়সে আর পানি আনতে যেন না, আপনার কষ্ট হবে, আপনার মাজাখানা বেঁকে গেছে, আপনার চলতে গেলে কষ্ট হয়। বৃদ্ধা বলেন, শোনাচ্ছেন, আমি জীবনে কখনো ভালো আমল করতে পারিনি, কখনোই আমি দান সদকা করতেও পারি না, আর কখনোই আমি সমাজের মানুষের সঙ্গে মিশতেও পারি নাই। আজ আমি একাগ্রত একাচ্ছিন্ন জনমানব শূন্য জায়গাতে বসবাস করি। গ্রামের মানুষরা আমাকে সবাই তাড়িয়ে গেছে, বাড়িতে গ্রামে থাকতে দেয়নি, তাই মাঠ মরুভূমিতে বসবাস করি। আল্লাহ আমাকে সুযোগ দিয়েছে, এই সুযোগটা আমায় কাজে লাগাতে দেন। আমি মুসল্লিদের জন্য একটু পানির ইন্তজাম করি আর একটু যাই নামাজের ব্যবস্থা করি। আল্লাহর কাছে প্রতিদান হিসাবে আমি কিছু চাইতে চাই। বৃদ্ধা গেলেন, পানি নিয়ে আসলেন, আর পানি নিয়ে আসার পরেই আল্লাহর ওলির সম্মুখে দিলেন। আল্লাহর ওলি ওযু করলেন। বাড়িতে যাই নামাজ নাই, গরিব মানুষ, কিচ্ছু নাই, কিছু ছেঁড়া কম্বল ছিল, কম্বল কোটা দিলেন। বলে, বাবা, এছাড়া আমার বাড়িতে আর কিছু নাই। হযরত বসরি হাফি রহমতুল্লাহ আলাইহি ছেঁড়া কম্বল বিছালেন, সমস্ত সাথীগণ নামাজ আদায় করলেন, আর নামাজ আদায়ের পরে দোয়া করলেন, রব্বুল আলামিন, এমন একটা জায়গায় এসে পৌঁছেছি, এমন একজন মানুষ আমাদের আপ্যায়ন করলেন, এমন একজন মানুষের কাছে আপ্যায়িত হলাম যে সমাজ থেকে বিচ্ছিন্ন, কেউ কথা বলে না, সবাই ঘৃণা করে, তাকে গ্রাম থেকে তাড়িয়ে দিয়েছে। রব্বুল আলামিন, কোনো সমস্যা থাকলে তুমি সমাধান করে দিও। নামাজ হয়ে গেল, যাই নামাজের পাটিগুলো, ছেঁড়া কম্বলগুলো গুছিয়ে আল্লাহর ওলি হাতে করে নিয়ে গিয়ে বলছে, মা, আপনার কম্বলগুলো নেন। বলে, বাবা দাও। বলে, মা, আপনি বললেন আমার বাড়িতে পুরুষ মানুষ আছে, কথা শোনার যোগ্য নয়, সেই পুরুষগুলোকে একবার দেখা করতে পারি? আসুন। ঘরের ভিতরে নিয়ে গেলেন। আল্লাহু আকবার। গিয়ে দেখে একটা নয়, দুটো নয়, তিনজন পুরুষ মানুষ, তিনজন শিকল দিয়ে বাঁধা আছে, কোমরে শিকল পরানো আছে, হাতে পায়ে বেড়ি দেওয়া আছে। আল্লাহু আকবার। একজনকে দেখেন, সে তার নিজের পায়খানা নিজের শরীরে মাখতেছে। একজনকে দেখেন দু চোখে অন্ধ, পা দুটো খোঁড়া, সারা শরীর থেকে কেমন যেন দুর্গন্ধ বেরোয়। তৃতীয় জনকে দেখেন সারা শরীরে কুষ্ঠ ব্যাধি, রক্ত পড়ছে, আর আপনার রক্ততে মোটা মোটা পোকাগুলো বসছে। তিনজনকে বাঁধা আছে, ঘরটি নোংরা আবর্জনায় ভর্তি, পায়খানা পেচ্ছাপে ভর্তি। আল্লাহর ওলিকে দেখে বলছেন, বাবা গো, এই তিনটে আমার পুরুষ মানুষ, তিনজনই আমার সন্তান। আমি এই গর্ভে জন্ম দিয়েছি, আমার স্তন্য একে পান করিয়েছি।
আমার স্বামী ইন্তেকাল করে গেছেন, আমার 65 বছর বয়স। প্রত্যেক দিন সকাল হয় ওই দূর রাস্তা অতিক্রম করে একজন ইহুদির বাড়িতে কাজ কর্ম করি, যেইটুকু তার কাছ থেকে আটা বা মজদুরি পাই আমি নিয়ে এসে আমার ছেলেদেরকে রান্না বান্না করে খাওয়াই, এদের সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন আমি করি। সবাই আমায় ছেড়ে দিয়েছি, সমাজ আমার তাড়িয়ে দিয়েছে, কিন্তু আমার হৃদয়ের ভিতর থেকে খেপা পাগল সন্তানদের মোহাব্বতকে তাড়াতে পারি নাই। বাবা, আপনারা তো মক্কা শরীফে যাবেন? বলে জি। বলে মক্কা শরীফে গিয়ে কাবা শরীফের চাদরটা একবার ধরেন আমার তরফ থেকে, আর একটু কেঁদে বলেন, আল্লাহ, এক হতভাগিনী মা তার সন্তানদের মুখ থেকে একবার মা ডাকটা শুনতে পায়। তাদের রোজগার, তাদের অর্থ, তাদের কামাই খাবার আমার ইচ্ছে নেই, ওদের মুখ থেকে একবার মা ডাকটা শুনতে পায়, এটা আমার খুব দিলি তামান্না। ছোট থেকেই এরা কেউ মা ডাক দিতে পারেনি। পাগল, বোবা, কুষ্ঠব্যাধি, একবার মা ডাকটা শোনার আমার দিলের ভিতর বড় তামান্না। একটু বলবেন আল্লাহর দরবারে? বলে অবশ্যই বলবো। বন্ধু আমার, আল্লাহর ওলি চোখের পানি ফেলতে ফেলতে 12 জন সাথীকে নিয়ে চলে গেলেন মক্কার পথে। কাবা শরীফ জিয়ারত করলেন। সর্বপ্রথম কাবার চাদর ধরে আল্লাহর দরবারে কান্নাকাটি করলেন। বন্ধু আমার, 6 মাস অতিক্রম হয়ে গেল। এবার ফিরে আসার পালা আল্লাহর ওলির। সঙ্গে নিয়েছেন কিছু খেজুর, একটু জমজম পানি। মনে বড় তামান্না। রাস্তায় যেতে যেতে সেই ঘরের পাশ দিয়ে যখন পার হব, সেই বুড়িমাকে, হতভাগিনী আম্মা জানকে খেজুর চারটে দেব আর পানিটা দেব। বলে আম্মা গো, তোমার জন্য মক্কা নগরীর পবিত্র জমিনের পবিত্র জমজম পানি এবং পবিত্র গাছের পবিত্র খেজুর নিয়ে এসেছি আম্মা জান, আপনি এটাকে খান আর পান করুন। বন্ধু আমার, রাস্তা হাঁটতে হাঁটতে যখন সেই রাস্তা দিয়ে যায়, গিয়ে দেখে 6 মাসের ভিতরে তাদের সন্তানদের ঘরটা ভেঙে সমান হয়ে গেছে, চাল আর বাকি নেই, কিচ্ছু সেখানে নেই, সব বিরান ময়দান, কেউ নাই। আল্লাহর ওলি ভাবছেন হয়তো মারা গেছে, সবাই মনে হয় কবরবাসী হয়ে গেছে, তাই গ্রামের মানুষ জায়গাটাকে সমান করে দিয়েছে। বড় চিন্তিত হলেন, তাদের জন্য খেজুর আনলাম, পানি আনলাম, তাইটা আমি কাকে দেব? আস্তে আস্তে গ্রামে প্রবেশ করলেন।
আর গ্রামের ভেতরে প্রবেশ করে খোঁজ খবর নিলেন, আর খোঁজ খবর নিয়ে জানতে পারলেন তার আম্মা জান এবং তার তিন সন্তানকে রব্বুল আলামিন সুস্থ করে দিয়েছেন। তারা গ্রামের বাড়ির ভিতরে আবার পুনরায় বসবাস করে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ওলি বলেন, আমি একবার দেখা করতে চাই। আসুন। নিয়ে যাওয়া হলো। আম্মা জান চাদর মুড়ি দিয়ে বড় অপেক্ষায় বসে সামনে এসে বলছে, বাবা তোমাদের পথ পানে আমি চেয়ে আছি। বলে, আম্মা জান কিভাবে সুস্থ হলো? বলে, বাবা তোমরা নামাজ পড়ে চলে গেলে আমি সঙ্গে সঙ্গে ওই যাই নামাজটা বিছালাম আর আল্লাহর দরবারে হাত দুটো তুলে বললাম, খোদায়া জীবনে ভালো কাজ করার সুযোগ পাইনি, সবসময় শরীর আমার নাপাক, ছেলেদের পায়খানা পেচ্ছাপখানা পরিষ্কার করতে করতে শরীর আমার নাপাক, তাই কোনোদিন ভালোভাবে নামাজ পড়তেও পারিনি খোদায়া, কিন্তু আজ একটা বড় কাজ করতে পেরেছি, আমার মন খুশি হয়েছে। আমি নামাজি মানুষদের জন্য পানি এবং চিরা যাই নামাজ দিতে পেরেছি, তুমি কবুল করেছ। যদি রব্বুল আলামিন তুমি নামাজ পড়ার জায়গা দেওয়া, নামাজের উজুর পানি দেওয়াতে তুমি যদি খুশি হয়ে থাকো, তুমি যদি সন্তুষ্ট হও, মেহেরবানি করে আমার সন্তানদের তুমি সুস্থ বানিয়ে দাও। বললে, হুজুর দোয়া করলাম, কে যেন আওয়াজ দিয়ে বললে, ওরে আল্লাহর বান্দি, আল্লাহর গোলাম, আল্লাহ তোর দোয়া শুনেছে, আল্লাহ তোর দোয়া কবুলও করেছেন। বলে আমি হতবাক হয়ে যাচ্ছি। বলে মাত্র একদিন দুদিন করে এক মাসের ভিতরে আমার সন্তানরা সুস্থ হয়ে গেল। রাত্রিতে ঘুমিয়েছে, সকালেই তিনজন আমার সামনে দাঁড়িয়ে আমাকে বলছে, আম্মা জান, জোরে বলুন সুবহানাল্লাহ। তাই হুজুর আপনার রাস্তায় তাকিয়ে বসে আছি, যে সন্তানদের মা ডাক শোনার জন্য দীর্ঘ 22 বছর আমি অপেক্ষা করেছিলাম, তারা আমায় মা ডাক দিয়েছে গো। আল্লাহ রব্বুল আলামিন এদের সুস্থ বানিয়েছে। আমি দোয়া করি আল্লাহ আমার সন্তানদেরকে বড় ওলি বানাক, বড় বুজুর্গ বানাক, বড় আলেম বানাক, বড় মুহাদ্দিস বানাক। এই সন্তান তিনটা আপনি সঙ্গে করে নিয়ে চলে যান।
আর এই সন্তানদেরকে নিয়ে গিয়ে আপনি এলেম শেখান, হাফেজ বানান, মাওলানা বানান, আপনার মতো বড় অলি বুজুর্গ বানিয়ে দেন। আমার দোয়া রইল, আমি যদি বেঁচে থাকি তাহলে সাক্ষাৎ হবে, আর যদি মারা যাই কিয়ামতের দিনে আমার সন্তানরা আলেম এবং অলি যেন আমার সঙ্গে দেখা করে। হযরত বুশরা হাফি রহমতুল্লাহ আলাইহি নিয়ে গেলেন এই তিনটে সন্তান। মাত্র 2 বছর পরেই বড় সন্তানখানা মারা গেল। দুইটা সন্তান, এই দুইটা সন্তান হাফেজ হলেন, আলিম হলেন, মুহাদ্দিস হলেন, বড় বুজুর্গ হলেন। 61 বছর বয়স, একজনের বয়স 58। এত বড় মুহাদ্দিস হলেন মায়ের দোয়া, এত বড় অলি হলেন মায়ের দোয়া, এত বড় বুজুর্গ হলেন মায়ের দোয়া।